আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, Ashrafi pigeon farm বিডির পক্ষ থেকে জানাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার খামারে যে কয়েক জোড়া কবুতর আছে, সেই কবুতরগুলার পুরা দাম অনেক কমে আপনাদের মাঝে সেল করার চেষ্টা করব। আর আপনাদের যদি ভালো লাগে যে কোনো কবুতর আমার এখান থেকে যদি পছন্দ হয়ে থাকে, অ্যালমন্ড লাক্ষা, টাইগার লাক্ষা, বিউটি হোমার, তারপরে মডেনা কবুতর আছে, জ্যাকোবিন আছে, যে কোনো কবুতর পছন্দ হলে অবশ্যই আপনারা আমাকে নক করতে পারেন। আজকে আমি অনেক কমে, অনেক কমে আপনাদের মাঝে কবুতরগুলো ছাড়ার চেষ্টা করব। তো চলুন শোনা যাক আমার খামারের কবুতরগুলোর কী কী দাম। প্রথমে আমি আমার ইন্দোনেশিয়ান ফ্যান্টেলের মাদি আর টাইগার লাক্ষার নর, এটা রানিং পেয়ার, এদের বাচ্চা আছে এই যে এই দুই জোড়া, এই জোড়াটা এদের দাম দিয়েই শুরু করতেছি। এই জোড়াটা যদি আপনারা নেন তাহলে আমি আপনাদের জন্য মাত্র 1500 টাকা নিতে পারবো। তারপরে দেখা যাক এক জোড়া মডেনা কবুতর, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, রিংয়ের পেয়ার, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। এই জোড়াটা যদি আপনি নিতে চান তো আপনার জন্য আমি 4000 টাকায় নিতে পারবো। তারপরে চলে আসলাম ক্লাসিক্যাল কোয়ালিটির হল্যান্ডের জ্যাকোবিন, ব্ল্যাক কাইটটা হলো মাদি আর হোয়াইটটা হলো নর। এই জোড়াটা নিতে চাইলে মাত্র 2000 টাকা সংগ্রহ করতে পারবেন। এই যে কোয়ালিটিফুল এক জোড়া অ্যালমন্ড লাক্ষার মাদি জোড়া, এটা সম্ভবত দুইটাই ফিমেল হবে, 6 পড়ে আছে, 6 থেকে 7 পড়ে আছে, দুইটাই ফিমেল আছে। আপনাদের ভালো লাগলে নিতে পারবেন। এক একটা ফিমেলের পিস মাত্র 1000 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী ভিডিও আরও কিছু কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। সুন্দর সুন্দর কবুতর দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী আরও একটা চমক ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।